আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি দ্য ভিউজে। আপনাদের সাথে আছি আমি ফারজানা হাসিন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মঙ্গলবার হুঁশিয়ারি দিয়ে বলেছেন, কমিউনিস্ট প্রার্থী জোহরান মামদানি নিউ ইয়র্ক সিটির মেয়র নির্বাচিত হলে তিনি ফেডারেল সরকারের ক্ষমতা প্রয়োগ করে শহরটির নিয়ন্ত্রণ নিতে পারেন। হোয়াইট হাউসে এক বৈঠকে ট্রাম্প বলেন, যদি নিউ ইয়র্কের দায়িত্ব নিতে একজন কমিউনিস্ট নির্বাচিত হয়, শহরটি আর আগের মতো থাকবে না। তবে আমাদের হাতে হোয়াইট হাউস থেকে পরিচালনার ক্ষমতা আছে। নিউইয়র্ক ঠিকভাবে চলবে, আমি নিউ ইয়র্ককে ফিরিয়ে আনব। তিনি আরও বলেন, হয়তো ওয়াশিংটন থেকেই আমাদের হস্তক্ষেপ করতে হবে। এর আগেও ট্রাম্প নিউইয়র্ক সিটির বিরুদ্ধে আইন শৃঙ্খলা রক্ষা করতে ব্যর্থ হওয়ার অভিযোগে ফেডারেল অর্থায়ন বন্ধ করার হুমকি দিয়েছিলেন। তবে এবার ঠিক কোন আইনগত কর্তৃত্ব ব্যবহার করে হস্তক্ষেপ করবেন সে বিষয়ে তিনি কিছু বলেননি। ট্রাম্প জানান, তিনি নিউ ইয়র্কের জন্য কিছু করতে যাচ্ছেন, তবে এখনই বিস্তারিত বলা সম্ভব নয়। জোহরান মামদানি সম্পর্কে ট্রাম্প বলেন, সে খুব একটা দক্ষ নয়, এক কথায় সে একটি বিপর্যয়। সে ডেমোক্রেটিক পার্টির মনোনয়ন পেয়েছে, এটাই প্রমাণ করে ডেমোক্র্যাটরা কতটা নিচে নেমে গেছে। তিনি মামদানির বিরুদ্ধে অভিযোগ করেন, সে জন ক্যাটসিমাটিডিসের মালিকানাধীন সুপারমার্কেট চেইন গ্রিস্টেডিস জাতীয়করণ করতে চায়। ট্রাম্প বলেন, ক্যাটসিমাটিডিস কয়েকদিন আগে আমাকে ফোন করে জানিয়েছে সে উদ্বিগ্ন তার দোকানগুলো কেড়ে নেওয়া হতে পারে। এদিকে বাণিজ্য নিয়ে চীনের সঙ্গে প্রায়শই লড়াইয়ে নামে যুক্তরাষ্ট্র। শুল্কযুদ্ধ, রপ্তানি নিষেধাজ্ঞা, প্রযুক্তি বয়কট সবই এই লড়াইয়ের অংশ। কিন্তু বাস্তবতা বলছে, অনেক ক্ষেত্রেই চীনের ওপরেই নির্ভরশীল বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর দেশটি। বিশেষ করে টেলিযোগাযোগ, আধুনিক সেমিকন্ডাক্টর এবং সামরিক প্রযুক্তির ক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ ধাতু অ্যান্টিমনি হয়ে উঠেছে কৌশলগত সংকটের কারণ। ব্যাটারি তৈরিতে, চিপস নির্মাণে কিংবা আগুন প্রতিরোধক উপকরণে অ্যান্টিমনি অপরিহার্য। আর এই ধাতুটির প্রধান উৎসই এখন চীন। বিশ্বের আশি শতাংশ অ্যান্টিমনি সরবরাহ করে চীন। বিকল্প উৎস না থাকায় যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের হাতে চীনের কৌশলগত প্রভাব যেন দিন দিন আরও বেড়ে যাচ্ছে। ফলে কূটনৈতিক ও নিরাপত্তার দিক থেকেও অ্যান্টিমনি হয়ে উঠছে এক নীরব অস্ত্র। অবশ্য চীনের মাইক্রোচিপ শিল্পকে ধ্বংস করতে যুক্তরাষ্ট্র কড়া পদক্ষেপ নিয়েছিল। এর জবাবে গত তিন ডিসেম্বর চীন যুক্তরাষ্ট্রে কিছু গুরুত্বপূর্ণ খনিজ রপ্তানি নিষিদ্ধ করে। কিন্তু বাস্তবে এখনও সেসব খনিজ চীন থেকেই যুক্তরাষ্ট্রে যাচ্ছে। চীন রপ্তানি বন্ধ করার পর থেকেই থাইল্যান্ড আর মেক্সিকো থেকে অস্বাভাবিক পরিমাণে অ্যান্টিমনি আমদানি করছে যুক্তরাষ্ট্র। মার্কিন কাস্টমসের তথ্য বলছে, শুধু ডিসেম্বর থেকে এপ্রিলের মধ্যে এই দুই দেশ থেকে তিন হাজার আটশো চৌত্রিশ মেট্রিক টন অ্যান্টিমনি অক্সাইড এসেছে। অথচ থাইল্যান্ড বা মেক্সিকো কোনোটাই এই ধাতু বেশি উত্তোলন করে না। চীনের মে মাসের কাস্টমস তথ্য বলছে, এই বছর থাইল্যান্ড ও মেক্সিকো চীনা অ্যান্টিমনির শীর্ষ তিন রপ্তানির গন্তব্যের মধ্যে পড়েছে।
কাস্টমস ও শিপিং রেকর্ডে দেখা গেছে, অন্তত একটি চীনা মালিকানাধীন কোম্পানি সরাসরি থাইল্যান্ড ও মেক্সিকোতে এই ধাতুর ব্যবসার সঙ্গে জড়িত। অ্যান্টিমনি, গ্যালেনিয়াম ও জার্মেনিয়ামের মতো গুরুত্বপূর্ণ খনিজের সবচেয়ে বড় সরবরাহকারী দেশ চীন। ফলে যুক্তরাষ্ট্র চাইলেও চীনকে এড়িয়ে চলা সম্ভব হচ্ছে না। মার্কিন সংবাদ মাধ্যমকে দেওয়া বক্তব্যে দুটি মার্কিন কোম্পানির নির্বাহী ও খনিজ শিল্পের বিশেষজ্ঞরা জানিয়েছেন, তারা গত কয়েক মাসে চীন থেকেই খনিজ কিনছেন। এবছর যুক্তরাষ্ট্রে অ্যান্টিমনি, গ্যালেনিয়াম ও জার্মেনিয়ামের আমদানি বাড়বে বলেই মনে হচ্ছে। সব দিক মিলিয়ে ইঙ্গিত মিলছে, এসব ধাতু আসলে ট্রান্সশিপমেন্টের মাধ্যমে চীন থেকেই যুক্তরাষ্ট্রে ঢুকছে। মানে অন্য কেউ চীন থেকে খনিজ কিনে সেটি ঘুরিয়ে যুক্তরাষ্ট্রে বিক্রি করছে। তবে এতে দায় গিয়ে পড়ছে চীনা কোম্পানিগুলোর উপরেই, কারণ অনেকেই মনে করেন আন্তর্জাতিক নিয়মকানুন এড়িয়ে যাওয়ার পথ চীনারা ভালোভাবেই জানে। চীনা সরকারও বিষয়টি বুঝে ফেলেছে। মে মাসে দেশটির বাণিজ্য মন্ত্রণালয় থেকে জানায়, কিছু অজানা বিদেশি প্রতিষ্ঠান চীনের রপ্তানি নিষেধাজ্ঞা এড়িয়ে যেতে দেশটির আইন ভাঙা কিছু কোম্পানির সঙ্গে মিলে কাজ করছে। চীন বলছে, জাতীয় নিরাপত্তার প্রশ্নে এমন কর্মকাণ্ড বন্ধ করতে তারা কঠোর পদক্ষেপ নিতে চায়। চীন থেকে যুক্তরাষ্ট্রে সেসব খনিজ যাচ্ছে, তার পেছনে রয়েছে নানা অনিয়ম। আমদানি রপ্তানির কাগজপত্রে কাঁচামালের উৎসের তথ্য নেই, দেওয়া হচ্ছে ভুয়ো ফোন নাম্বার। এমনকি চীনের আইন ভেঙেও খনিজ পাঠানো হচ্ছে যুক্তরাষ্ট্রে। এই পরিস্থিতিতে মে মাসে চীন এসব গুরুত্বপূর্ণ খনিজের ট্রান্সশিপমেন্ট ও চোরাচালানের বিরুদ্ধে অভিযোগ চালায়। চীনা কর্তৃপক্ষ বলছে, জাতীয় নিরাপত্তা রক্ষায় তারা এমন বেআইনি কার্যকলাপ ঠেকাতে কঠোর হতে চলেছে। এরই সাথে শেষ করছি সংবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।